আপনি কি জানেন, আমাদের শাস্ত্রে, আমাদের সনাতন ধর্মে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা প্রজন্মের পর প্রজন্ম ঠিকভাবে আমাদের কাছে পৌঁছায়নি? এমন কিছু কথা আছে যেগুলো যদি সঠিক সময় ও সঠিকভাবে জেনে নেওয়া যায়, তাহলে মানুষের ভাগ্য পর্যন্ত বদলে যেতে পারে। আজ আমি আপনাকে এমনই একটি গোপন সত্য জানাতে চলেছি, এমন এক রহস্য যা আপনার জীবনের পঙ্গালি ও দারিদ্র্যকে চিরতরে মুছে দিতে পারে। এই রহস্য জড়িয়ে আছে একজন বিধবা নারীর সঙ্গে। সমাজ যাকে কখনো করুণা, কখনো অবহেলার চোখে দেখে। কিন্তু আমাদের পূর্বজ ঋষি মুনিরা জানতেন যে একটি বিধবা নারীর ভেতরে এমন এক শক্তি লুকিয়ে থাকে যা কোনো দান বা বরদান থেকেও কম নয়। আজ আমরা জানব কিভাবে কোনো বিধবা নারীর কাছ থেকে চুপচাপ না বলেই একটি ছোট্ট জিনিস চাইলে আপনার জীবনে এমনভাবে অর্থের প্রবাহ শুরু হবে যা আপনি কোনোদিন ভাবতেও পারেননি। আপনার ভাণ্ডার কখনো খালি হবে না, আর আপনার ঘরে মা লক্ষ্মীর স্থায়ী বাস হবে। এই প্রবচনটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন, কারণ এটা কোনো সাধারণ টোটকা নয়, এটা কর্ম ও ভাগ্যের এক গভীর আধ্যাত্মিক রহস্য। বিধবার ভেতরের শক্তি। আমাদের হিন্দু ধর্মে প্রতিটি সম্পর্ক, প্রতিটি মানুষের বিশেষ স্থান আছে। প্রত্যেকের মধ্যেই ঈশ্বরের একটি অংশ থাকে। কিন্তু জীবনের কিছু অবস্থা এমন হয় যেখানে মানুষের ঈশ্বরের সঙ্গে যোগ বহুগুণ গভীর হয়ে যায়। যখন কোনো নারী তার সিঁদুর, তার স্বামী, তার সর্বস্ব হারায়, সে এক ভয়ানক অগ্নি পরীক্ষার মধ্যে দিয়ে বের হয়। সমাজ যাকে হয়তো বেচারি ভাবে, অসহায় ভাবে, কিন্তু আধ্যাত্মিকভাবে সে হয়ে ওঠে অত্যন্ত শক্তিশালী। তার ত্যাগ, তার নীরবতা, তার প্রত্যেক নিঃশ্বাস, এগুলো এক অদৃশ্য শক্তিতে পূর্ণ হয়ে ওঠে, যা কোনো যোগী বা তপস্বীর শক্তির চেয়ে কম নয়। বাইরের অলঙ্কার হারায়, কিন্তু অন্তরের জ্যোতি অনেক গুণ বৃদ্ধি পায়। ধনলক্ষ্মীকে পাওয়ার মূল রহস্য। আমরা সাধারণত মনে করি ধনলক্ষ্মীকে সন্তুষ্ট করতে হলে বড় বড় যজ্ঞ, অনুদান, সোনা রূপা দরকার। কিন্তু ঈশ্বর দেখানোর জন্য নয়, ভক্তির জন্য তুষ্ট হন। মা লক্ষ্মীও সেখানে বাস করেন যেখানে কর্মের শুদ্ধতা থাকে, মন পবিত্র থাকে এবং তপস্বীর আশীর্বাদ থাকে। একজন বিধবা নারী যিনি জীবনের সবচেয়ে বড় দুঃখ সহ্য করেছেন, বহু মায়া মমতা থেকে মুক্ত হয়েছেন, তিনি এক চলমান তপস্বীর মতো। এই কারণেই তার ভেতরে এক গভীর বৈরাগ্য জন্মায়, আর সেই বৈরাগ্যই তার প্রকৃত শক্তি।
এখন আসল প্রশ্ন, একজন বিধবা নারীর কাছে কি চাইতে হবে? ধন নয়, কোনো বস্তু নয়, এসব খুব ছোট জিনিস। এসব চাইলে পেতে পারেন ঠিকই, কিন্তু এর ফল সাময়িক। আপনাকে যেটা চাইতে হবে তা হল তার দুঃখের একটি ক্ষুদ্র অংশ। হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগছে। আপনি ভাবছেন কেউ কারোর দুঃখ নেয় কেন? দুঃখ নিলে কিভাবে মিলবে ধন? এই সেই গভীর রহস্য যা বহু পণ্ডিতও বোঝেন না। দুঃখ সুখের কর্মচক্র। মানুষ তার পূর্বজন্মের কর্মফল এই জীবনে ভোগ করে। দারিদ্র্য, অসুখ, অপমান এগুলো আমাদেরই পুরনো কর্মের ফল। যখন কোনো নারী তার স্বামীকে হারায়, এটা তার জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা। এই দুঃখ তার বহু জন্মের পাপকর্ম একসঙ্গে ভস্ম করে দেয়। সে দুঃখের আগুনে পরিশুদ্ধ হয়ে যায়। তার প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘশ্বাস তার কর্মের মলিনতা ধুয়ে দেয়।
এই প্রক্রিয়ার মাধ্যমে সেই নারী আধ্যাত্মিকভাবে এতটাই পবিত্র ও শক্তিশালী হয়ে ওঠেন যে তার প্রার্থনা, তার আশীর্বাদ, এমনকি তার অভিশাপেও অসাধারণ শক্তি জন্মায়। তাই বলা হয়, কখনো কোনো বিধবাকে কষ্ট দেওয়া যায় না। তার হৃদয় ভাঙা মানে নিজের দুর্ভাগ্যকে নিজেই ডেকে আনা। এবার আসি মূল রহস্যে। তার দুঃখের ছোট্ট একটি অংশ চাইলে আপনার ভাগ্য কিভাবে জেগে ওঠে? যখন আপনি সম্পূর্ণ করুণা ও নিঃস্বার্থ মন নিয়ে কোনো বিধবা নারীর কাছে গিয়ে মনে মনে প্রার্থনা করেন, মা, আপনি যে গভীর কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন তার একটি ক্ষুদ্র অংশ আমাকে দিন, যাতে আপনার বোঝা একটু হালকা হয়, তখন আপনি আসলে দুঃখ চাইছেন না। আপনি ব্রহ্মাণ্ডকে একটি শক্তিশালী বার্তা দিচ্ছেন, আপনার হৃদয়ে এত করুণা, এত মানবতা আছে যে আপনি অন্যের দুঃখ কমাতে নিজের উপর কষ্ট নিতে প্রস্তুত। এটাই স্বার্থ থেকে পরার্থের দিকে এক বিশাল পদক্ষেপ। যেই মুহূর্তে আপনার মধ্যে এই অনুভূতি জন্মায়, সেই মুহূর্তেই আপনার ভাগ্যের বন্ধ দরজাগুলো খুলতে শুরু করে। কারণ কি? কারণ দারিদ্র্য শুধু টাকার অভাব নয়, এটা এক মানসিক অবস্থা, এক আধ্যাত্মিক বাধা। এটা আমাদের ভেতরের স্বার্থপরতা, লোভ ও সংকীর্ণতার ফল।
যখন আমরা শুধু নিজের জন্য চাই, আমরা সেই সংকীর্ণতার মধ্যে আটকে যাই। কিন্তু যখন আপনি অন্যের দুঃখ ভাগ নেওয়ার সাহস দেখান, আপনি নিজের চেতনার সীমানা ভেঙে ফেলেন। আপনি আমি থেকে আমরার পথে এগোন। আর এই আমরার অনুভূতি মা লক্ষ্মীর সবচেয়ে প্রিয়। কারণ মা লক্ষ্মী শুধু ধনের দেবী নন, তিনি সমৃদ্ধির দেবী। আর সমৃদ্ধি মানে বিস্তার। যখন আপনার চেতনার বিস্তার ঘটে, আপনার জীবনে সমৃদ্ধিরও বিস্তার শুরু হয়। কর্মের গভীর গণিত। যখন আপনি কারোর দুঃখের একটি অংশ চান, আপনি আসলে তার কষ্টের এক অনুভাগ নিজের উপর নেওয়ার প্রস্তাব দিচ্ছেন। এটা এক বিশাল পুণ্যকর্ম, যা বড় বড় যজ্ঞ দান থেকেও মহৎ। কারণ দান ও যজ্ঞে কোথাও না কোথাও নাম খ্যাতির ইচ্ছা লুকিয়ে থাকতে পারে, কিন্তু কারোর দুঃখ চুপি চুপি নিজের উপর নেওয়ায় কোনো স্বার্থ নেই, কোনো দেখানো নেই। এটা আত্মার সঙ্গে পরমাত্মার সরাসরি সংযোগ। যখন আপনি এটি করেন, যে দুঃখ সেই নারীর কর্মফলের অংশ হিসেবে কাটছিল, তার ক্ষুদ্র অংশ আপনি নিজের উপর নেন। এবং ব্রহ্মাণ্ডের নিয়ম হল, শক্তি কখনো নষ্ট হয় না, শুধু রূপ বদলায়। কিন্তু সেই শক্তি আপনার কাছে এসে দুঃখ হয় না, কারণ আপনি তা নিয়েছেন করুণার অনুভূতি নিয়ে, স্বেচ্ছায়। আপনার নিঃস্বার্থ মনোভাব সেই নেতিবাচক শক্তিকে প্রতিবাচক শক্তিতে রূপান্তর করে। এভাবে আপনার বহু জন্মের পাপ কাটতে থাকে। যে দুশ্চিন্তা, বাধা, দারিদ্রতার কারণ ছিল, সবই পুণ্যের আগুনে ভস্ম হয়। বাধা দূর হলেই ধন সম্পদের প্রবাহ স্বয়ংক্রিয়ভাবে শুরু হয়। যেমন পাইপে ময়লা আটকে থাকলে পানি আসে না, ময়লা সরাতেই পানি ঝড় ঝড় করে আসে। আপনার খারাপ কর্মফলই সেই ময়লা, আর কারোর দুঃখ ভাগ নেওয়ার নিঃস্বার্থতা হল সেই শক্তি যা ময়লা পরিষ্কার করে দেয়। এখন প্রশ্ন, এটা কিভাবে করবেন? কি কোনো বিধবা নারীর কাছে গিয়ে সরাসরি বলবেন? না, একদমই না। এটি তিনি কষ্ট পাবেন, আপনাকে ভুল বুঝবেন। কারণ এটি একটি গোপন আধ্যাত্মিক প্রক্রিয়া যা চুপি চুপি করতে হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার অনুভূতি। যদি মনে ভাব আসে, চলো দেখি এটা করলে হয়তো ধনী হয়ে যাব, তাহলে কাজ হবে না। মন হতে হবে সম্পূর্ণ পবিত্র, হৃদয়ে থাকতে হবে সেই নারীর প্রতি গভীর করুণা ও শ্রদ্ধা। তাকে সাধারণ নারী ভাবা যাবে না, তাকে ভাবতে হবে ত্যাগ ও তপস্যার জীবন্ত রূপ।
তার কষ্টকে সত্যিই অনুভব করতে হবে। যখন মন সত্যিই করুণায় ভরে যাবে, চোখে জল চলে আসবে, তখন বুঝবেন আপনি প্রস্তুত। এটা এক ধরনের সাধনা, দারিদ্র্য দূর করার সাধনা। এর প্রথম ধাপ হল আপনার অন্তরে করুণা জাগানো। এখন কি করতে হবে? আপনার আশেপাশে এমন কোনো বিধবা নারী খুঁজুন যিনি অভাবে জীবন কাটাচ্ছেন অথবা যিনি খুব ধার্মিক, সৎ, সাত্ত্বিক জীবনযাপন করেন। তিনি হতে পারেন আপনার আত্মীয়, প্রতিবেশী, কোনো পরিচিত নারী, কিন্তু তাকে দেখে আপনার মনে শ্রদ্ধা জাগতে হবে। এরপর তাকে গোপনে সাহায্য করতে হবে, যেন তিনি না জানেন। যেমন তার দরজায় চুপি চুপি রেশন রেখে আসা, কারোর মাধ্যমে তাকে কিছু টাকা পাঠানো, তার সন্তান থাকলে পড়াশোনার খরচ গোপনে বহন করা, শীতে তার জন্য কম্বল বা গরম কাপড়ের ব্যবস্থা করা। আপনাকে সত্যিই তার কষ্ট অনুভব করতে হবে। যখন আপনার হৃদয় করুণায় ভরে উঠবে, যখন তার কষ্ট দেখে আপনার চোখে সত্যিই জল চলে আসবে, তখন বুঝবেন যে আপনি এই গোপন ক্রিয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। এটি এক ধরনের সাধনা। যেমন কোনো যোগী ঈশ্বরকে পেটে সাধনা করেন, ঠিক তেমনি এটি দারিদ্র্য দূর করার সাধনা। আর এই সাধনার প্রথম ধাপ নিজের অন্তরে করুণা জাগানো। এখন এটি করতে কিভাবে হবে? প্রথমে নিজের আশেপাশে এমন কোনো বিধবা নারীকে খুঁজুন যিনি বাস্তবে অভাবে জীবন কাটাচ্ছেন অথবা যিনি খুব সাত্ত্বিক ও ধর্মপ্রাণ। তিনি আপনার আত্মীয়া হতে পারেন, পড়শি হতে পারেন অথবা দূর থেকে পরিচিতও হতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, তার প্রতি আপনার মনে শ্রদ্ধা থাকা। এখন আসল কাজ, গোপনে সাহায্য। আপনাকে তাকে এমনভাবে সাহায্য করতে হবে যাতে তিনি বুঝতে না পারেন যে এই সাহায্য আপনার। যেমন তার দরজায় চুপি চুপি রেশন রেখে আসা, অন্য কারোর মাধ্যমে তাকে কিছু টাকা পাঠানো, তার সন্তানের পড়াশোনার খরচ গোপনে বহন করা, শীতের সময় তার জন্য কম্বল বা গরম কাপড়ের ব্যবস্থা করা। দান ছোট হোক বা বড়, এটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হল এটি গোপন থাকা। কারণ নিজের দান যদি নিজেই প্রচার করেন, তার পুণ্য নষ্ট হয়ে যায়। গোপন দানের ফল অসীম গুণে বৃদ্ধি পায়। দান করার সময় যে গোপন প্রার্থনা করতে হবে। যখনই আপনি সাহায্য করছেন, নিজে গিয়ে রাখুন বা অন্যের হাত দিয়ে পাঠান, সেই মুহূর্তে চোখ বন্ধ করে মনে মনে গভীর করুণায় এই প্রার্থনা করুন: হে জগজ্জননী রূপিণী মা, আমি আপনার ত্যাগ ও তপস্যাকে প্রণাম করি। আমি আপনার কষ্টকে অনুভব করতে পারি। আমি জানি আপনার এই দুঃখ আপনার প্রাপ্য কর্মফল।
তবু আমি চাই আপনার এই বোঝা একটু হালকা হোক। আপনার দুঃখের একটি কণা, একটি ছোট্ট অংশ আমাকে দিন। আমি সেটিকে সৌভাগ্য হিসেবে গ্রহণ করব। আমি স্বেচ্ছায় আপনার দুঃখে অংশীদার হচ্ছি, যেন আপনার জীবন সামান্য হলেও সহজ হয়। আমার ওপর এই অনুগ্রহ করুন মা। এই প্রার্থনাই হল সেই চাওয়া যার কথা আমি শুরুতে বলেছিলাম। আপনি তাদের কাছে ধন চাইছেন না, সুখ চাইছেন না, তাদের দুঃখ ভাগ করে নেওয়ার অনুমতি চাইছেন। আর এই দুঃখের অংশই আপনাকে জীবনের সব সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্য এনে দেয়। কেন কাজ করে এটি? কারণ তখন আপনি প্রকৃতির নিয়মকে নিজের পক্ষে করে নেন। করুণা, যা ঈশ্বরের সবচেয়ে প্রিয় গুণ, সেটিকে নিজের জীবনে ধারণ করেন। সেই মুহূর্তে আপনি শুধুমাত্র একজন মানুষ নন, আপনি ঈশ্বরের হাত হয়ে যান, যে হাত কোনো দুঃখী মানুষের বোঝা কিছুটা কমায়। এরপর কি করতে হবে? এই কাজটি করার পর একেবারে ভুলে যেতে হবে। চিন্তা করবেন না যে আমি তো ওই কাজ করেছিলাম, ফল কই? এভাবে ভাবলেই ফল নষ্ট হয়ে যায়। যেমন বীজ বপনের পর সময় দিতে হয়, তেমনি আপনার করা পুণ্যও ধীরে ধীরে ফল দেবে। আপনি শুধু নিজের কাজ করে যান, সততার সঙ্গে, বিশ্বাস রেখে। ফল কিভাবে আসে? আপনি দেখবেন ধীরে ধীরে আপনার জীবনে আশ্চর্য পরিবর্তন আসতে শুরু করবে। বহুদিনের আটকে থাকা কাজ হয়ে যাবে, নতুন নতুন পথে অর্থ আসতে শুরু করবে, ঋণ থাকলে কমতে শুরু করবে, পরিবারে শান্তি ফিরে আসবে। মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে সাহায্য করছে। এটি সেই বিধবা নারীর আশীর্বাদ নয়, কারণ সে হয়তো জানেই না আপনি কি করেছেন। এটি হল সেই পুণ্যের শক্তি যা আপনি কারোর দুঃখ ভাগ করতে চাওয়ার মাধ্যমে অর্জন করেছেন। এটি সেই পরমেশ্বরের কৃপা যিনি আপনার নিঃস্বার্থ মন দেখে সন্তুষ্ট হয়েছেন। এটি কোনো জাদুর কাঠি নয়, আজ করলেন কাল কোটিপতি হয়ে গেলেন, এমন নয়। এটি কর্মের নিয়মে কাজ করে। আপনার মন যত নির্মল হবে, ইচ্ছা যত নিঃস্বার্থ হবে, ফল তত দ্রুত ও তত বড় হবে। জীবনে অন্তত একবার এই গোপন আধ্যাত্মিক প্রক্রিয়াটি পুরো ভক্তি ভরে করা উচিত। আর সক্ষম হলে এটিকে অভ্যাসে পরিণত করুন। যখনই সুযোগ আসে, কোনো প্রয়োজনীয় বিধবাকে গোপনে সাহায্য করুন এবং এই প্রার্থনা মনে মনে বলুন। আপনি যত বেশি অন্যের দুঃখের বোঝা হালকা করবেন, আপনার নিজের জীবন তত বেশি সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে।
এটি সনাতন ধর্মের অত্যন্ত গভীর ও গূঢ় জ্ঞান। আমাদের ঋষিমুনিরা আমাদের দান করার গুরুত্ব বুঝিয়েছেন, কিন্তু তারা এটাও বলেছেন, সবচেয়ে বড় দান সেই দান যা গোপনে কোনো প্রত্যাশা ছাড়াই শুধু কোনো দুঃখী মানুষের দুঃখ লাঘবের উদ্দেশ্যে করা হয়।
যখন আপনি কোনো বিধবা নারীর কাছে তার দুঃখের মাত্র একটি কণা চান, তখন আপনি তাকে এই অনুভূতি দেন যে সে একা নয়। আপনার এই নীরব প্রার্থনা, এই গোপন সহায়তা তার হৃদয়ে একটি ইতিবাচক শক্তি হিসেবে পৌঁছে যায়। হয়তো সে কখনো জানতেও পারে না কে এটি করছে, কিন্তু সে অনুভব করে ঈশ্বর তার পাশে আছেন। আর যখন এমন একটি তপস্বিনী হৃদয় থেকে আপনার জন্য আশীর্বাদ বের হয়, তখন সেই আশীর্বাদ পূর্ণ হতে কেউ বাধা দিতে পারে না। তাই পরের বার যখন আপনি কোনো বিধবা নারীকে দেখবেন, তাকে দয়ার নজরে নয়, সম্মানের নজরে দেখবেন। তাকে একজন তপস্বিনীর রূপে দেখবেন, যার হৃদয়ে রয়েছে অগাধ আধ্যাত্মিক শক্তি। আর যদি আপনার মনে সত্যিকারের করুণা জাগে, তবে নিঃশব্দে তাকে সাহায্য করে তার দুঃখের একটুকু কণা অবশ্যই চাইবেন। এই একটুকু কণাই আপনার জীবনের কঙ্গালির পাহাড়কে চিরদিনের জন্য দূর করে দেবে এবং আপনার জীবনকে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে তুলবে। এই জ্ঞান সাধারণ জ্ঞান নয়, এটিকে জীবনে প্রয়োগ করার চেষ্টা করুন। কর্মে বিশ্বাস রাখুন, হৃদয়ের পবিত্রতায় বিশ্বাস রাখুন, তারপর দেখুন আপনার জীবন কিভাবে বদলে যায়। আমি আশা করি আজ যে রহস্য আপনাদের বললাম তা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। এই জ্ঞান হয়তো কোনো বইয়ে পাওয়া যাবে না, কারণ এটি অভিজ্ঞতা ও শ্রদ্ধার বিষয়। তো ভক্তগণ, এই কথাই আজকের মতো শেষ করি। বলো রাধে রাধে।